গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে ফার্স্ট মে, হুম তো আজকে বৃহস্পতিবার, ছুটি। তো অফিস যেহেতু ছুটি, সব কিছু লেট লেট করেই শুরু হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই বাড়ি থেকে শুরু করলাম, কেননা এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরো এগারোটা। আর সকালবেলা থেকে উঠে রান্নাবান্না কিন্তু আমার প্রায় অনেকটাই হয়ে এসছে। আর এই জাস্ট মামুনি দিয়ে কাজ করে গেল। আরও লেট হলো কেন? কেন মামুনি দিয়েও আজকে আসতে লেট করেছে। এবার মামুনি দিয়ে এসে সবজিগুলো কেটে দিল, তারপরে আমি রান্নাটা বসালাম, ওই জন্য একটু লেট হয়ে গেল। নাহলে সকালবেলা উঠেছি অনেক আগে, আমার তো সকালবেলা ওঠা অভ্যাস, ওই জন্য ঘুম আমার ছুটি বলুন আর যাই বলুন, ঘুম ভেঙেই যায়। তো উঠে একবার যাচ্ছি বাইরে, কি আসছে না আসছে না কেন, তারপরে বললো যে ও কোথাও একটা পার্সোনাল কোনো কাজে গেছিলো। আর আজকে বৃহস্পতিবার, কী কী রান্না করেছি বলুন তো, চলুন একবার দেখাই। এই যে এখানে আজকে হচ্ছে ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত। এই যে মিক্সিতে পোস্তটা বেটেও নিয়েছি অনেক দিন বাদে, হ্যাঁ এরকম বাটাবুটি খাওয়া যাবে, কেন এতদিন তো পোস্ত ফোস্ত হচ্ছিল না, কেননা এই বাড়িতে মিক্সিটা খারাপ ছিল বলে। আর এই যে আমি করে রেখেছি হচ্ছে বরবটি ভাজা, এখানে আছে ডাল, হুম মুগের ডাল, আর এখানে ভাত হয়ে গেছে। আর এই তরকারিটা করলেই হয়ে যাবে। হ্যাঁ বলে না, ঘরে একটা জিনিস যদি না থাকে না খুব অসুবিধা হয়, খুব অসুবিধা, মানে এতদিন যেটা ছিল না ছিল না। আর সবসময় না দেখবেন এই গরমের মধ্যে না মাছ টাছ খেতে ইচ্ছাও করে না, এই সিম্পল হালকা পাতলা পোস্ত ফোস্ত ডাল এগুলো খেতেই ভাল লাগে। আর এমনিতে বৃহস্পতিবারে বলে নিরামিষ খাবো নিরামিষ খাবো, আর নিরামিষটা এতদিন হচ্ছিল না কেন, ওইটাই কারণের জন্য। নিরামিষের মধ্যে কি করব, পটল আলু ঝোল করলে খাবে না, হ্যাঁ অনেক ফ্যাকনা আছে, তাই জন্য হচ্ছিল না, মাছই করে ফেলছিলাম। হ্যাঁ তো আবার শুরু করলাম নিরামিষটা। তো অনেকটা রান্না হয়েই গেছে। আর ওই বাড়িতে যাব কেন, অনেকটা বেলাও হয়ে গেছে। ওই বাড়িতে গিয়ে আগে মাথাটাতে লাগাতে হবে হেনাটা, কেন সে কখন ভিজিয়েছি কালকে, সেই ভিজানোই আছে। গিয়ে আগে কোনো দিকে তাকাবো না, আগে মাথায় লাগিয়ে নেবো, তারপরে বাদ বাকি সব কাজ করব।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার, ঘড়িতে বাজে আটটা পঁচিশ। আমি বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। তোমাদের ঠাকুর দেখিয়ে যে দিনটা শুরু করলাম, তোমাদের দিনটা যেন ভালো যায়। আজকে হচ্ছে মে দিবস, ছুটির দিন। আজকে নাতিও স্কুলে যায়নি, নাতনিও স্কুলে যায়নি। নাতি ঘুম থেকে উঠে দৌড় দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর নাতনি একটু বড়, ও একটু ঘুমাচ্ছে। আর ওই দেখো আজকে কিন্তু ননিরাও কিন্তু ঘুমাচ্ছে, ননিরাও কিন্তু ঘুম থেকে ওঠেনি, ওরাও ছুটির দিন পেলে না একটু ঘুমায়। আর এদিকে ঠাকুরের দেখো ফুলও এসে গেছে, ভোলে বাবারা পরিষ্কার হয়ে গেছে। ঠাকুর সমস্ত আসনগুলো পরিষ্কার করে ঝেড়ে মুছে ঠাকুরের ছবি টবি সব মোছা হয়ে গেছে। সবাইকে জল গামছা দিয়ে মুছিয়ে দিয়েছি। চা করেছি, এখনো চা খাইনি। তার আগে নাতনি উঠেই খুব দুষ্টুমি করছে, চলো একটু দেখাই। ওই দেখো নাতি ঘুম থেকে উঠে বিছানাপত্র দেখো এলোমেলো করে দিয়েছে। এই যে উঠে দুষ্টুমি করে দিয়েছে। অনেক সকালে উঠেছে, সকালে উঠে ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পরেই ও কোন দিকে কোনটা দুষ্টুমি করবে শুরু করে দিয়েছে। গপু গুড মর্নিং বলো। গপু এই যে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। ও বলবে না, ওর মন মর্জির উপর কথা বলে। গুড মর্নিং বলো, হাই বলো, হাই বলো। ও এখন সকালবেলা উঠে দুষ্টুমি করতে করতে এই যে টিভি দেখছে। তাহলে চলো এখন চা খেয়ে আমি পুজোর কাজগুলো করি, আবার পরে আসবো। দেখো ননিরা ঘুম থেকে উঠে কিন্তু স্নানের গামলাতে বসেই পড়েছে। এদিকে গামছা, এদিকে স্নান করার জলও রেডি হয়ে গেছে। সবাই মিলে ওরা গামলায় বসে গেছে। দেখো ওদিকে ননিরা যে ভোগ খাবে সাবু, সাবুটাও ভিজিয়ে দিয়েছি। তাহলে চলো ননিদের স্নান করিয়ে আবার তোমাদের দেখাবো। এই যে ননির ভোগটা, সাবু ভিজানোটা, আর এটা পাটালি গুড় আর কলা। এই যে বড় একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে মেখে নিয়ে মেখে এই সব থালাতে ভোগগুলো দিয়ে দেবো। দেখো একটা ছোট্ট আলপনা দিয়ে আমার বৃহস্পতিবারে মা লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেছে। ঘট পেতে একটা মালা পরিয়ে, গণেশকেও তাই একটা মালা পরিয়েছি। সব ঠাকুরই পুজো হয়ে গেল।
ভোলে বাবাকেও বেলপাতা দিয়েছি, নীলকণ্ঠ ফুল দিয়েছি। এদিকে লোকনাথ বাবা, মা সরস্বতী, আদ্যা মা সবাইকেই পুজো দিয়েছি। এখানে ছোট্ট রাধা গোবিন্দকেও তুলসী পাতা ফুল দিয়েছি। আর মা লক্ষ্মীকেও আজকে ভোগে দিয়েছি সাবু মাখা। সবাইকেই আজকে একই ভোগ দিয়েছি। এদিকে বজরংবলীকেও পুজো দিয়েছি। এবার কানাই সোনা, গোপু সোনা, বোজো সোনা, রাধা গোবিন্দ, বলরাম, জগন্নাথ সবাইকে একই ভোগ দিয়েছি। স্নান করিয়ে, জামা পরিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। এবার দেখো আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, দেখো ফুল দিয়ে সেজেছে, ও স্নান করেছে, স্নান করে একটা ধোয়া জামা পরেছে। আর আজকে ভোগে দিয়েছি সাবু মাখা, একটা চামচও দিয়েছি। দেখো চামচটা কিন্তু হাত দিয়ে ধরে রেখেছে, আর জল দিয়েছি। রোজকার যেরকম সাজে সেরকমই সেজেছে। দেখো কেমন লাগছে, তোমরা বলো। তোমরা ননীকে ভালোবাসবে, ননির পাশে থাকবে, আমাদেরও পাশে থাকবে তোমরা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। আমি এখন তাহলে প্রসাদগুলো নামিয়ে নিই।
তো বন্ধুরা এই জাস্ট স্নান করে আসলাম। হ্যাঁ, তো এই বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, কিন্তু আর ভিডিও করতে পারিনি, কেন এসে মাথায় হেনাটা লাগালাম আর কীরকম হাতগুলো সব হলদে হলদে হয়ে গেছে, লাগালাম, লাগিয়ে এই এখন ঘড়িতে বাজতে যাচ্ছে পৌনে তিনটে, এই জাস্ট স্নান করলাম। হ্যাঁ, তো আর একটু রাখলে ভালো হতো, কেন আমি সাড়ে বারোটার সময় লাগিয়েছি, আর একটু রাখলে ভালো হতো মানে কি আর ধৈর্য তো দিচ্ছে না, মানে খাবো এবার বেলাও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে আজকে ছুটির দিন, একটু রেস্ট না নিলে হয়, তাই জন্য ধুয়ে ফেললাম। এরপরে ভিজা আছে, চুলটা শুকালে বোঝা যাবে। তো মা এখানে, ও মা কী করছো?
পেছন পেছন
তো এই যে আরেকজন এখানে পিছন পিছন ঘুরছে আর মা ওখানে কাজ করছে। হ্যাঁ, কি কি ওখানে কি আছে?
বাইরে এসছে।
পায়রা বল।
বল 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 চল বল দিচ্ছি চল।
ও, আর এই যে সব জামা কাপড়গুলোকে সব ব্যালকনিতে দেওয়া ছিল, ওগুলোকে তুলছে। ও ঘন্টু, ঘন্টু,
কালকে একটু কালকে একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য সব ব্যালকনিতে ছিল, ছাদে দেওয়া হয়নি, এইখানে শুকিয়েছে, তুলে বিছানাতে রাখলাম, ভাত করবো।
হ্যাঁ ছাদে দেওয়া হয়নি না? মানে কখন বৃষ্টি এসে যাবে না এসে যাবে, ওই জন্য ছাদে আর দেওয়া হয়নি।
আর আর নিয়েই যাইনি।
আর ওই যে মা ওখানে আবার ঝুলিয়ে রেখে দিয়েছে, ওগুলো স্কুলের জামা, মেয়ের আর ওই ছেলের,
হ্যাঁ, এই এখন তুলে তুলে নেবো, গুছিয়ে গুছিয়ে রাখবো।
সব এক এক করে করে।
এই বর্ষাকাল আসলে এই এরকম অবস্থাটাই হবে আমাদের।
বল বল কোথায়?
আমাদের ঘর এরকম জামা কাপড় এরকম ঝুলঝুল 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 করবে চারদিকে।
বর্ষাকাল আসলে এই একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের ঘর না।
হুম, জামা কাপড়টা একটু বেশি হয় আমাদের। আর ডেলি জামা আমরা ডেলি আর কি অল্প সাবান দিয়ে কেচে ফেলি, আমরা ওই রেখে দিই না, হ্যাঁ রেখে দিই না বা মানে জল কাচাও করি না, অল্প একটু সামান্য সাবান দিয়ে আর কি ডেলিতে ডেলি ধুয়ে ফেলি। তাতে দেখবেন জামা কাপড়গুলো পরিষ্কারও থাকে, অতটা ময়লাও হয় না। আর পরে যখন ফ্রেশ হয়ে যখন মানে স্নান করে বা গা হাত মুখ ধুয়ে যখন পরবে সেটাও ভালো লাগবে, মানে তৃপ্তি লাগে একটা। হুম, তো এখন কি খেলছো তুমি এটা? এমানু আয় এদিকে, এদিকে আয়। এই যে ওকেও আজকে মাথায় হেনা লাগিয়ে দিয়েছিলাম না বাবা?
হ্যাঁ।
কালার অতটা হয় না, কিন্তু একটু চুলটা হেলদি হয়, তাই তো?
না।
কালার হয় না, আর কালার না হলেই ভালো, নাহলে স্কুলে তো বকবে আবার। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, কী করছে কী করছে কী করছে কী করছে কী করছে কী করছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, তা আমি একেবারে হইবাড়িতে আর যাবো না এখন, একেবারে তরকারি ফরকারি নিয়েই আমি চলে এসেছি, কেননা ভেবেছিলাম যে আর একটু রাখবো, তিনটে অবধি রাখবো।
এই এই এই।
হ্যাঁ, তো ওই জন্য একেবারে তরকারি ফরকারি সব নিয়ে এসেছি, কিন্তু আগেই ধুয়ে ফেললাম মাথাটা, ওই জন্য থাক এখন আর গিয়ে যাবো না। আর যা রোদ্দুর না, রোদ্দুর আর যেতেও ইচ্ছা করছে না। তখনই আসলাম, তখনই কি রোদ, বাপরে বাপ। হুম, তো এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে একটু রেস্ট নেবো। তারপরে বিকেলে আমাদের ইচ্ছা আছে জুতো কিনতে যাওয়ার, কেন ও স্কুলের জুতো লাগবে আর আমার একটা অফিসে পরার জুতো লাগবে, জুতো কিনতে যাব। তারপরে যদি হয় তাহলে মেলায় যাব, দেখা যাক কি হয় না হয়, সবটাই শেয়ার করব, দেখতে থাকুন।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে বেশি কিছু রান্না করিনি, তাও বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপরে পাতলা মুসুরির ডাল, আর এটা শুকনো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে তেল দিয়ে মাখা আলু ভাতে। আর এটা হচ্ছে মুসুর ডাল সিদ্ধ রেখে দিয়েছি একটু, সেটাও ভাজা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে তেল দিয়ে মাখা, এটা আমার জন্য রেখেছি। আর মাম্মা নিয়ে এসছে ঝিঙে দিয়ে আলু দিয়ে শসা ডাঁটা দিয়ে পোস্ত। আর এটা এনেছে বরবটি ভাজা। সব শেষে হচ্ছে খোসা শুদ্ধ আমের চাটনি। দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেল, আমার সন্ধে দেওয়া হয়ে গেল। রাধা গোবিন্দকে আমি জল মিশ্রি ভোগও দিলাম, এদিকে কানাইকে, বোজোকে, গপুকে ননিকেও ভোগ দিয়ে দিলাম, সন্ধ্যার ভোগ, জল আর মিশ্রি। আজকে কিন্তু খুব একটা গরম নেই, তাও দেখো ফুলগুলো শুকিয়ে কিরকম হয়ে গেছে। ননির কানের মধ্যে একটা গাঁদা ফুল দিয়ে সাজিয়েছিলাম, সেটাও দেখো শুকিয়ে পড়ে গেছে। এদিকে তোমার রাধা গোবিন্দকে দোপাটি ফুল দিলে তো বেশি শুকিয়েই যায়, দেখো শুকিয়ে কি অবস্থা। এদেরও ফুলগুলো দেখো শুকিয়ে কি অবস্থা। তা এখন বৃহস্পতিবার, আজকে সন্ধ্যের সময় লক্ষ্মীর পাঁচালি পরবো। এই যে দুব্ব আর ফুল নিয়ে নিয়েছি, পাঁচালি নিয়ে নিয়েছি। এখন পাঁচালিটা পরে তারপরে ঠাকুরের ভোগ নামিয়ে গোপু কানাইকে, গোজকে, ননিকে পরিষ্কার করিয়ে তারপরে শয়ন দিয়ে দেবো। তাহলে চলো পাঁচালিটা পড়ি আর ওদেরকে শয়ন দিয়ে দিই।
বন্ধুরা, সন্ধ্যে থেকে তো সেজে গুজে বেশ ভালোভাবে বসে রইলাম। হ্যাঁ, আর যাওয়ার প্ল্যানও ছিল মেলাতে, আগেই বললাম। পুরো সন্ধ্যে থেকেই এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা, এরকমই প্রায় বসেই রয়েছি। কেন বলুন তো, বাইরে মুষলধারে বৃষ্টি আর ঝড়। হুম, মানে এমন বেড়াতে যাব ওই মুখটাতে এত জোরে ঝড় আসলো যে আর কীভাবে বেরাবো মেলার মধ্যে। আর তারপরেই দেখছি বৃষ্টি, সেই যে বৃষ্টি শুরু হলো, এখনও ফোঁটা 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 বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। পুরো মন মেজাজটাই খারাপ হয়ে গেল। একটা ভেবে রেখেছিলাম যে ছুটির দিন আজকে একটু মেলায় যাব, কেন মেয়েও সময় আর তার সময় পায় না, আর তার মধ্যে হচ্ছে কি বলুন তো, ওর দিদিমণিগুলো আসে, আর আজকেও দিদিমণি আসার কথা ছিল, ম্যামের আসার কথা ছিল, কিন্তু আমি বারণ করতে বললাম যে বলে দে যে আজকে আসতে হবে না, কেন আজকে আমরা একটুখানি বেরাবো। ও বারণও করে দিল। হ্যাঁ, এবার সে বেচারিও এলো না, আর সে আসতেও পারতো না এরকম ঝড় বৃষ্টির মধ্যে, সেই বা কী করে আস আসতো, আসতেও পারতো না, আর সেও এলো না, আমাদেরও যাওয়া হলো না। তো এইরকমভাবেই বসেই রইলাম, দূর মনটাই খারাপ হয়ে গেল। আর কালকের ভিডিও এই আজকে দুপুরবেলা এডিট করলাম, ছাড়া হয়নি। হ্যাঁ, ছাড়বো, কেন এডি কালকে ছুটি আছে ছুটি আছে করে করে এডিট করা আর হয়নি। আর আজকে সকাল থেকে নানা রকম করতে করতে সেই দুপুরবেলা বসে বসেই এডিটটা করলাম। এখন ভাবছি এখন ছেড়ে তো লাভ নেই, একেবারে কালকে সকালবেলাই ছাড়বো। তো বন্ধুরা, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে রাত্রিবেলা ডিনারে খাচ্ছি দেখুন মুড়ি, মুড়ি মাখা, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে মুড়ি মাখা, এটাই হচ্ছে আমার রাত্রিরের ডিনার। কেন মুড়ি মাখা খেতে ইচ্ছা করছিলো, তাই মাকে বললাম যে রাত্রিবেলায় খেয়ে নিই একেবারে ডিনারটা।